হ্যালো গাইজ, আমি সঙ্গীতা। আমি আজকে সকালবেলা তোমাদের কাছে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো এটা আমার একটা ছুটির দিনের ব্লগ। আমি কালকে রাত্রে আমার বাড়িতে এসেছি, মানে আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে আসা মানে বুঝতে পারছো, বেলা অবধি একটু ঘুমিয়েছি। এমনিতেও আমি শ্বশুরবাড়িতে খুব একটা তাড়াতাড়ি যে উঠি এমন না, কারণ আমার শাশুড়িমা খুবই ভালো মানুষ। তো যাই হোক, আজকে তো দশটা অবধি পুরো ঘুমিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে টুঠে জানি না আমি তোমাদের সাথে কী বকবক করছিলাম, কী বলতে চাইছিলাম, এখন একেবারেই কিছু মনে নেই। যখন আমি এখন ভয়েসটা দিচ্ছি কিছুই মনে করতে পারছি না যে কী বলছিলাম। তো যাই বাইরে একটু বেরোলাম, বেরিয়ে একটুখানি দেখে টেকে নিচ্ছি চারপাশে। মা এখন নেই, মা গেছে একটু বাজারে। তো মা যতক্ষণ না আসছে আমাকে একা একা একটু ঘুরঘুর করতে হবে, একটু বসে থাকতে হবে। তো সেই সবই করছিলাম বাইরে এসে, আর একটু ভিডিও করছিলাম তোমাদের দেখানোর জন্য। আমি নিজেও জানি না কী করছিলাম, কী বলছিলাম, সব ভুলে গেছি গো এখন। এখন দেখো ঘরে আবার চলে এলাম। মা না আসা পর্যন্ত তো আমাকে অপেক্ষা করতে হবে, তো সেই জন্য ঘরে এসে বকবক করছি। তো দেখো আজকে কি বলবো তোমাদেরকে, এতটাই গরম, ভীষণ গরম, ভীষণ গরম গো, এত রোদ্দুর উঠেছে যে কি আর বলবো, প্রচণ্ড রোদ্দুর। দেখো আমি বাইরে দেখাচ্ছি তোমাদেরকে কতটা রোদ্দুর উঠেছে। আর বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রিতে তো এরকমই হবে তাই না, হয়তো অতটা বোঝা যাচ্ছে না। তো দেখো আমি আবার চলে এসেছি। চলো এবার উপরে যাই, তোমাদেরকে আমি উপর থেকে ঘুরিয়ে আনি। উপরে যাচ্ছিলাম তো তোমাদের একটু ঠাকুরটা দেখিয়ে দিই। আমাদের আমাদের ঠাকুরগুলো দেখো কত ঠাকুর। আজকে তো বৃহস্পতিবার, তাই মা পুজো করে তারপর বাজার গেছে, ফুল টুল দিয়ে ভালো করে পুজো টুজো করে দিয়ে তারপরে মা বাজারে চলে গেছে। এই দেখো ঠাকুরগুলো কি সুন্দর। তো চলো ওপরে যাচ্ছি এখন, তোমাদেরকে একটু দেখাই উপরে। আর দেখো ওপরে এসে পা দিতেই আমার পাটা জাস্ট পুড়ে গেল, রোদ্দুরে এতটাই তেতে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে, দেখো হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, উল্টে মেঘলা মনে হচ্ছে, কিন্তু প্রচুর গরম ছিল গো। যদি আমাদের বাড়িটা অতটাও গরম নেই, তবু বাইরে তো এই দেখো মা বাজার নিয়ে চলে এসেছে। তারপরে আমি একটু টিফিন করে নিচ্ছিলাম, কচুরি বাপি এনে দিয়েছিল, কিন্তু আমি একটা খাওয়ার পর আমাকে মনে পড়েছে যে আমাকে ভিডিও করতে হবে, তাই আমি তা একটা খেয়ে নেওয়ার পরেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন মা চলে গেছে একটু বাইরে, এবার আমিও যাচ্ছি বাইরে। আমাদের একটা কাকার দোকান আছে সামনেই, আমাদের গলি থেকে জাস্ট বেরিয়েই। তো ওখানে একটু আড্ডা টাড্ডা আমরা দিতে যাই। মা এখন গেছে, আমি এসেছি, তাই আমি আগেও যেতাম বিয়ের আগে, এখন তাই যাচ্ছি। দেখি গিয়ে ওরা কী করছে। ওরা টিফিন টিফিন করছে, আমার তো টিফিন খাওয়া হয়ে গেছে, আমি একটু চা খাবো। এই দেখো এনারা সব কী সব করছে। তো আমিও যাই একটু চা খেয়ে নিই। তারপর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে এখন রান্না করতে বসে গেছি, অনেক রান্নাই হয়ে গেছে, এখন চিকেনটা কষাচ্ছি। আর হ্যাঁ প্লিজ কড়া নিয়ে কেউ কমেন্ট করবে না যে কেন কালো, এই কড়াই কিন্তু রান্না সব থেকে ভালো হয় পুরোনো কড়াই, ঠিক আছে? তাই আমরা এখন ওই কড়াই ইউজ করি। এখানে মোটামুটি সব রান্না হয়েই গেছিলো। এখানে একটু শসাও কেটে রেখেছি স্যালাড হিসাবে। তারপর দুপুর হয়ে গেছে, আমার বর চলে এসেছে, বরমশাইকে খেতেও দিয়ে দিয়েছে মা।
তো এখানে আলু ছালা, পটল ভাজা ছিল, মাংস ছিল, চাটনি ছিল, আর তোমাদের ছিল করলা চচ্চড়ি ছিল। তারপর দুপুর হয়ে গেছে, বর তো খেয়ে দিয়ে আবার কাজে চলে গেল, আর আমি এখানে বসে আছি। ওর সাথে একটু বেরিয়েছিলাম, যেগুলো আমি কোনো শর্ট নিতে ভুলে গেছি। তারপর এখন ঘুমানোর আগে আমাদের অভ্যেস একটু কেনা চা খাওয়া। ভাই নিয়ে চলে এসেছে চা খেয়ে, এখন আমি বসে আছি। চাটা খেয়েও নিয়েছি, নিয়ে একটুখানি ল্যাদ খাচ্ছিলাম, তারপর টিভি দেখছিলাম। টিভি দেখার পর দেখি মা আমাকে এতগুলো প্যাকেট ধরিয়ে দিয়েছে, কি আছে এগুলোতে? না না না, এগুলো কিচ্ছু কেনাকাটি নাই, এর মধ্যে যত বাড়ির দরকারি কাগজপত্র কিছু আছে, যেগুলো মা বলেছে দেখ কোনটা রাখবি আর কোনটা ফেলবি। তো তারপরে চলো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, রাত্রি হয়ে গেছে। তো টাটা।